আসসালামু আলাইকুম আজকে আমরা দেখাবো আমাদের ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটি আপনি কিভাবে ব্যবহার করতে পারবেন সর্বপ্রথম আমাদের প্রোডাক্টটি আপনি এভাবে হাতে পাবেন একটি কার্টুন বক্সে বক্সে পাবার পরে প্রোডাক্টটি খুলবেন খোলার পরে আপনার প্রোডাক্টটি হাতে নেবেন আমি আপনাদের খুলে দেখাচ্ছি পিছন দিক থেকে প্রোডাক্টটি খুলে এভাবে হাতে নেবেন হাতে নেওয়ার পরে খেয়াল করবেন নিচে দুইটা ফটো আছে কিনা এবং উপরের সাইডেও খেয়াল করবেন দাঁড়ান আমি একটু খুলে দেখাচ্ছি একটু ওয়েট এখন দেখেন উপরের সাইডেও এখানে দেখবেন দুইটা মুখ আছে কিনা দেখেন মাঝখানে ভাগ করা আছে ঠিক আছে এরকম দুইটা মুখ থাকতে হবে এবং এখানে এই গোল্ডেন কালারের যে দাগ দুইটা দেখতে পাচ্ছেন এই দাগ দুইটা এভাবে ঘোরাবেন ঘোরালে দেখবেন খুলে গেছে খুলে গেলে এটা এই প্রসেসটা আপনি ডেলিভারি ম্যানের সামনে দেখতে পারেন চেক করে এই যে দেখেন নিচে দুইটা পাইপ আছে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে ঠিক আছে নিচে দুইটা পাইপ আছে ওকে এটা দেখা হয়ে গেল আপনাদের এখন এরপরে এই এই বোতলের সাথে এই বক্সের ভিতরে এরকম একটি গ্লাভস থাকবে ঠিক আছে এটা হচ্ছে ওয়াশেবল গ্লাভস আপনি চাইলে যতবার খুশি ততবার আপনি এটাকে ব্যবহার করতে পারবেন তো তারপরে ব্যবহার করার নিয়মটা কি সর্বপ্রথম আপনাদের চুল শুকনো থাকতে হবে আরেকটা জিনিস খেয়াল করবেন যদি চুলে তেল ব্যবহার করেন অনেক ক্ষেত্রে অনেক আপোরা ম্যাক্সিমাম আপুরাই চুলে তেল ব্যবহার করে যদি তেল থাকে চুলের মধ্যে তাহলে কিন্তু কালারটা হলেও যদিও হয় চুল কালার কালার হলে বেশি দিন থাকবে না অনেক আপনারা কমপ্লেন করেন যে ভাই আপনারা প্রোডাক্ট দিচ্ছেন আমাদের অরিজিনাল বলে দেখাচ্ছেন যেভাবে তেমনই পাচ্ছি বাট আমরা কালার ব্যবহার করলে কালার থাকতেছে না বেশি দিন কালার না থাকার মেন কারণই হচ্ছে চুলে তেল ব্যবহার করা তো তেল ব্যবহার করা বলতে কি আপনি তেল থাকা অবস্থায় কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করা যাবে না শ্যাম্পু করে নেবেন আগে নর্মাল যে শ্যাম্পুগুলো হয়ে থাকে সেই শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে চুল শুকিয়ে তারপরে এই প্রোডাক্টটা ব্যবহার করবেন ব্যবহার করার নিয়ম কি সিম্পল এই যে এভাবে চেষ্টা করবেন যেহেতু কোম্পানি একটা ওয়াশেবল গ্লাভস দিচ্ছে এই গ্লাভসটা হাতে পরে তারপরে ব্যবহার করার জন্য তারপর আপনাদের ইচ্ছা অ্যাজ এর ওয়েস তো এখানে প্রেস করবেন প্রেস করলে দেখবেন এই যেভাবে প্রেস করতে হবে প্রেস করলে দেখবেন দুইটা শ্যাম্পু বের হবে একটা হচ্ছে সাদা একটা হচ্ছে কফি কালার এই যে দেখেন আমি দেখাতে পারছি কিনা জানি না একটা হচ্ছে সাদা একটা হচ্ছে কফি কালার মূলত এই দুইটা শ্যাম্পু একসাথে এভাবে দুই হাতের তালুতে নেবেন দুই হাতের তালুতে নিয়ে এভাবে মিক্স করবেন দেখতে পাচ্ছেন কিনা জানি না এভাবে দুই হাতের তালুতে নিয়ে মিক্স করবেন দেখেন মিক্স করার পরে এটা একটু একদম ঘন হয়ে যাবে বা তরল হয়ে যাবে এমনিতে লিকুইড দুইটা তো এইভাবে মিক্স করবেন মিক্স করার পরে দেখবেন কি একটু ফেনা ফেনা টাইপ হয়ে গেছে দেখতে পাচ্ছেন এই দেখেন এটা কিন্তু ইনশাল্লাহ আপনাদের স্কানে চামড়ায় আমরা লাগবে না অরিজিনাল যে প্রোডাক্টটা সেটা স্কিনে চামড়া লাগবে না দেখেন আমার হাতে যদি দেখেন এটা একদম শ্যাম্পুর মতো হয়ে গেছে এখন ফেনা ফ্যানা উঠবে যত আপনি এটা বেশি মিক্স করবেন আপনার চুলের কালারটা কিন্তু তত বেটার হবে তত ভালো হবে এখন আমি আমার চুল যেহেতু সাদা নেই আর কি কালো চুল সেক্ষেত্রে আমি তো আমার চুলে লাগাতে পারব না এটা তো এইভাবে মিক্স করার পর এইভাবে দুই হাত দিয়ে চুলের মধ্যে দিয়ে দিবেন আমার চুল অলরেডি লেগে গেছে তো দেওয়ার পরে আপনারা হাতটা ধুয়ে ফেলবেন আর খেয়াল করবেন যদি এক্সট্রা কোনো জায়গায় ভরে সেটা একটা ভেজা কাপড় দিয়ে মুছে ফেলবেন তাহলে আপনার প্রবলেম সলভ পাঁচ থেকে সর্বোচ্চ দশ মিনিট রাখবেন চুলদারি কালো হয়ে যাবে আমার হাত আবার দেখাচ্ছি দেখেন আপনাদের স্কিনে